হজরত আল্লাহ মাহিমাদুদ্দিন চৌধুরী বড় সাহেব পেটা ফুলতলি মদ্দাসিল্লাহ আলিয়া মঞ্চে উপস্থিত রয়েছেন দেশ বিদেশ থেকে আগত প্রখ্যাত গোলামায় কেরাম বুজুরগান আজাম বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ তারা ইসলামিয়ার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত বিশ্বের বিভিন্ন দিক থেকে আগত আশিকানে মুস্তাফা আউলিয়া আল্লাহ সাহেব রহমতুল্লাহ আলহের মুরদিন রা এবং প্রশাসনের বন্ধুগণ সাংবাদিক বন্ধুগণ আগত সকলকে বাংলাদেশের জুমান ইসলামিয়ার পক্ষ থেকে জানাচ্ছি আমরা জানি আল্লাহর যে রিসারে সব সংগঠিত হচ্ছে যাকে যে অলি স্মরণে এই আয়োজন আল্লাহ ফুল রহমতুল্লাহ আলহি এমন এক মহাকাব্য আমরা এক ইতিহাস যা ঘন্টায় এক দিনে প্রকৃতিবক্ষে যার বর্ণনা দেয়া যাবে না আল্লাহ ফখরি সাহেবদুল রহমাতুল্লাহ আলাইহির জীবনের খিদমতের বিভিন্ন দিক রয়েছে আমরা যখন তার জীবন তালাশ করি যখন আমরা হামকায়ে দেখি তখন তিনি ছিলেন শ্রেষ্ঠ মুরশিদ যখন আমরা হরান শিখতে যাই তিনি ছিলেন কোরআনের শ্রেষ্ঠ উস্তাদ যখন জিহাদের ময়দানে যায় তখন থেকে শ্রেষ্ঠ মর্ত মুজাহিদ আল্লাহ ফুলকরি রহমতুল্লাহ আলাইহি এমন একজন মর্ত মুজাহিদ ছিলেন যিনি শুধু আবহাওয়ার মুসলিম কথা চিন্তা করেন নাই আলেম সমাজের কথা চিন্তা করেন নাই ছাত্র সমাজের জন্য প্রতিষ্ঠা করে গেছেন যাতে করে বাতিলেরা ছাত্র সমাজকে বাতিলের খবল থেকে ছাত্র সমাজ গড়ে দিয়ে গেছেন এক কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালাম যে ইসলামিয়া আল্লাহ হুফুর রহমতুল্লাহ আলহি যে ইসলামিয়ার প্রত্যেকটি কর্মীকে শিকারী পাখির সাথে তুলনা করেছেন এই জন্যে শিকারী পাখি যখন অন্য শিকারে অন্য দুষ্টপাখির বা অন্য পাখির আক্রমণ থেকে সদী মাইকে নিরাপদ আশ্রয়ে ফিরিয়ে নিয়ে আসে তালামিদের একটা কর্মী তার ভাইকে দিনের পথে নিয়ে রসলার মহব্বতের পথে নিয়ে আসার জন্য সদা সর্বদা চেষ্টা করে যাচ্ছে আমাদেরকে জন্য তার দেহ মারকের খুন বিলিয়ে দিয়েছেন সেই আল্লাহির পবিত্র খুন থেকে হাজার আন্দোলনের তৈরি হয়েছে আমরা যদি বলি আল্লাহ হানি বলেছিলেন যোগ জামারা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এই শতাব্দীতে যদি জাগরণের এক জাগরণী পুরুষের গল্প শোনানো হয় আল্লাহ ফুলতুল রহমতুল্লাহ আলহিকে ছাড়া জাগরণের গল্প শোনানো যাবে না উমর রহমতুল্লাহ সেই সুন্নিদের জন্য বিলিয়ে দেওয়া রক্তের উত্তরাধিকার তাহলে আমি যে পক্ষ থেকে বলছি আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আগামী তারা আমি ইসলামিয়ার প্রত্যেকটি কর্মী ছাত্র সমাজের মধ্যে নবীর মেহব্বত বিলিয়ে দিতে চাই আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই অতীতে যখনই নবীর সানে আঘাত এসেছে দেশের সার্বভৌমত্বের উপর আঘাত এসেছে ইসলামের উপর আঘাত এসেছে আমাদের স্বাধীন স্বাধীন করেছে ইসলামী শিক্ষাকে ধ্বংস করার করেছে তারা ইসলামিয়া প্রতিরোধ গড়ে তুলেছে এবং যদি এদেশের শিক্ষাকে এদেশের ইসলামী শিক্ষাকে ধ্বংসের পায়তারা চলছে যেটা বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে যদি এটা করা হয় আমাদের রেহবান বাংলাদেশ হাজার মোখান সভাপতি মান হোসাম উদ্দিন চৌধুরী ফুলতুলি যে ডাক দিয়েছিলেন যদি সেই ডাক দেন তাহলে আমি ইসলামিয়ার কর্মীরা মাঠে আন্দোলনের জন্য যখন বেরিয়ে আসবে তখন তালামিজি ইসলামিয়ার কর্মী আর এই মাহফিলের মানুষ থাকবে না সকল মুসলমান সেই আন্দোলনে বেকার হয়ে যাবে এবং ইসলামী শিক্ষার্থা এবং ইসলামী তালা তালাদ দণ্ডার জন্য বরাবরের মতো তালামিদি ইসলামিয়া প্রতিরোধের দৈর্ঘ্য তুলবে আল্লাহ ফুল রহমতুল্লাহ নাকি সুন্নিয়তের জন্য যে রক্ত দিয়েছিলেন আমরা সেই রক্তের উত্তরে উত্তর অধিকার হিসেবে বলতে চাই এই দেশে কয়েকদিন পর পর আমরা ছাত্রglieder আসফলন দেখি এই দেশে কোণা কেউ কেউ নিজেকে সহি আকীদার দাবি করে ছাত্র সমাজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার থেকে সরিয়ে দিতে চাই সকল ভ্রান্ত মতবাদেরকে প্রতিরোধ করার জন্য তারামজি ইসলামিয়ার প্রত্যেকটি কর্মী প্রস্তুত রয়েছে আমরা আপনাদের কাছে দোয়া চাই যাতে করে আমাদের দ্বারা আমরা যেন আল্লাহ রহমতুল্লাহ আলহীর রেখে যাওয়া সকল হেগমতের সাথে হাদিম হতে পারি এবং আমাদের সাবেক নেতৃবৃন্দ যে আন্দোলন করে গিয়েছেন যে আমাদেরকে যেখানে সংগঠনকে নিয়ে এসেছেন আমাদের দ্বারা যেন আমাদের আগের সাবেক নেতৃবৃন্দের আমাদের উস্তাদ মুের হুজু সাহেবুল্লাহ আলহের মুখ কখনো মলিন না হয় আপনাদের কাছে দোয়া চাই এবং আগামীতে যদি তালাম ইসলামের দিনের স্বার্থী দেশের স্বার্থী দোষের স্বার্থী যদি কোনো ডাক দেয় আপনাদের সকলের সরব উপস্থিতি কামনা করে আমার বক্তব্য এখানেই ক্লান্ত করছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ